rakib hossain এবং অন্তরার সাথে mithila ইয়াসিন কিন্তু টক্কর দিচ্ছে। mithila ইয়াসিন কিন্তু ঢাকাতে বাড়ি কিনেছে, তারপর গাড়ি কিনেছে। যাই হোক, এত টাকা তারা কোথায় পায়? এ প্রশ্নের উত্তরে mithila ইয়াসিন বলেছে, কুমিল্লাতে ইয়াসিনের অনেক সম্পত্তি আছে, মিথিলাদের অনেক সম্পত্তি আছে, আর তারা যা ইনকাম করছে সেই টাকা ফ্যামিলিতে দিতে হয় না, যার কারণে তারা বাড়ি কিনেছে, তারপর গাড়ি কিনেছে। আর এই যে দেশ বিদেশ নানান দেশে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। মিথিলাকে কিন্তু অনেক সুন্দর লাগে, আর মিথিলাকে সবাই পরিচিত, mithila সবার কাছে পরিচিত লাভ করেছে কিন্তু রাকিব এবং অন্তরার কারণে। রাকিবের টিমে যখন তারা ব্লগ ভিডিও বানাতো এবং তখন কিন্তু খুবই মানে এদের মুখ পরিচিত ছিল, আর সেই থেকেই কিন্তু এদের ফেসটা সবার কাছে অনেক বেশি পরিচিত লাভ করেছে। এক কথায় হলো, রাকিব এবং অন্তরার কারণেই কিন্তু ইয়াসিন এবং এই যে মিথিলার পরিচিত লাভটা হয়েছিল। কিন্তু এরা যতই মুখে অস্বীকার করুক না কেন, আর এদের মাঝে যখন দ্বন্দ্বটা সৃষ্টি হয় রাকিব অন্তরার সাথে এবং mithila ইয়াসিনের যখন দ্বন্দ্ব বেঁধে ঝামেলা তৈরি হয়ে এরা আলাদা হয়ে গেল। এরা যখন একসাথে ছিল তখন কিন্তু খুবই ভালো ব্লগ ভিডিও হতো। তারপর এদের মাঝে যখন ঝামেলা আসলো, ঝামেলা হওয়ার পর থেকে এরা পৃথক হয়ে গেছে এবং আলাদা আলাদা কিন্তু ব্লগ ভিডিও বানায়। আর এই যে দুদিন পর পর বিদেশ ঘুরছে, তো অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগে যে এত টাকা এরা কোথায় পায়। তো একটা ভিডিওতে কিন্তু অলরেডি জানিয়েছে যে এত টাকা তারা কিভাবে পায়। তো যা তারা যে অনলাইন থেকে ইনকাম করছে সেই টাকা কিন্তু ফ্যামিলিতে দিতে হয় না। তারপর এই যে তাদের অনলাইন থেকে ইনকামের পুরো টাকা দিয়ে তারপরে ইয়াসিনের অনেক সম্পত্তি আছে কুমিল্লাতে, তো সেগুলা সেখান থেকে আর কি তারা বাড়ি কিনেছে, তারপর গাড়ি করেছে, এক কথায় অনেক কিছু। তবে রাকিবের সাথে পাল্লা দিয়ে কিন্তু এরা কখনোই অনেক বড় উঁচুতে যেতে পারবে না, এটা কিন্তু সবাই বলছে দর্শকরা, আর যারা ভিউয়ার্স আছে, ভক্তরা। যাই হোক, রাকিব অন্তরার ভক্তরা যারা আছে তারা কিন্তু এগুলাই বলছে। এদিকে মিথিলাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এবং রাকিব অন্তরারা যেমন বিদেশ ঘুরছে, এরাও কিন্তু দেশ বিদেশ নানান দেশে ঘুরছে। রাকিব এবং অন্তরার যেমন বিদেশ ঘুরছে, তেমন ইয়াসিন মিথিলাও কিন্তু রাকিব অন্তরার সাথে পাল্লা দিয়ে নাকি এরা বিদেশ ভ্রমণ করছে, ঘুরছে। যাই হোক, রাকিব অন্তরার সমান সমান কি এরা হতে পারবে ভিউয়ার্স? আপনাদের কাছে প্রশ্ন রইল। আর ইয়াসিন আর মিথিলাকে কেমন লাগে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। রাকিব অন্তরার সাথে mithila ইয়াসিনের যখন ঝামেলা সৃষ্টি হয় এবং যা তারা যখন পৃথকভাবে পৃথক হয়ে গেল, তখন কিন্তু নানান গুঞ্জন নানান
দেখে আমাকে নিয়ে এখন টপিক বানায় যে আমি কিভাবে এত টাকা দিয়ে ঘুরি, এত কিছু করি।
প্রথম কথা হচ্ছে, আমি বারবার বলে আসছি ইয়াসিনের শপ আছে কুমিল্লাতে, ইয়াসিনের শপ আছে। আর হচ্ছে আমার বিজনেস আছে ইয়াসিনেরটা আমি যদি আলাদা ধরি বা আমার টাকা যদি আমার আলাদা ধরি, আমাদের আলাদা থেকে আমাদের ফ্যামিলিকে আমাদের চালাতে হচ্ছে না আলহামদুলিল্লাহ। আমাদের ফ্যামিলি ফ্যামিলি নিজেরা নিজের অনেক ভালো।
সো একজন কোয়েশ্চেন করছে, বাবুর নাম কি রাখবেন, ঠিক করছেন? বাবুর নাম কি রাখবা?
তোমরা ডিসাইড করো, তোমরা আমাদেরকে ইনবক্সে দাও, অনেকগুলো নাম দাও, আমরা এখানে ডিসাইড করে নেব।
ওকে।